রমাদান শুধু একটি মাস নয়, বরং আত্মশুদ্ধির এক বিশেষ সময়। এ সময় আমরা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করি, ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করি। কিন্তু রমাদান কি শুধুই সেহরি ও ইফতারের মাঝে সীমাবদ্ধ? এর প্রকৃত তাৎপর্য কী? কিভাবে আমরা এই মাসকে সর্বোত্তমভাবে কাজে লাগাতে পারি? বাজপাখির এই পর্বে আমরা জানব রমাদানের গুরুত্ব এবং কিভাবে এই মাসকে আমাদের জীবনের শ্রেষ্ঠ সময় বানানো যায়। রমাদান শব্দটির অর্থ হল তীব্র উত্তাপ বা দহন। এর অর্থ হল এই মাস আমাদের পাপ পুড়িয়ে ফেলার এবং আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার একটি সুবর্ণ সুযোগ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, রমাদান মাসই হলো সেই মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে, যা মানুষের জন্য হিদায়াত এবং সঠিক পথের স্পষ্ট প্রমাণ। সূরা আল বাকারা আয়াত একশো পঁচাশি। এ থেকে বোঝা যায় রমাদান কেবল রোজা রাখার জন্যই নয়, বরং কোরআনকে গভীরভাবে বোঝার এবং আল্লাহর দিকে ফিরে আসার সঠিক সময়। রমাদান মাসে ইসলামের ইতিহাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যা মুসলিম উম্মার জন্য শিক্ষা ও অনুপ্রেরণার উৎস। রমাদানের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ঘটনাটি ঘটেছিল তা হল আল কোরআন নাজিল হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন, তখন জিব্রাইল আলাইহিসসালাম প্রথম তার নিকট আল কোরআনের ওহী নিয়ে আসেন এবং এটি ইসলামের প্রথম পথনির্দেশনার সূচনা ছিল। ইসলামের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বদরের যুদ্ধ এই মাসেই সংগঠিত হয়। ইসলামী দ্বিতীয় হিজরি সতেরো রমাদানে মাত্র তিনশো তেরো জন মুসলিম সৈনিক মক্কার কাফেরদের বিশাল বাহিনীর বিরুদ্ধে জয়লাভ করে। এটি ছিল ইসলামের বিজয়ের প্রথম ধাপ এবং মুসলমানদের জন্য আল্লাহর বিশেষ সাহায্যের প্রমাণ। আত্মশুদ্ধির অন্যতম মাধ্যম রোজা এবং রমাজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো রোজা বা সিয়াম। রোজা শুধুমাত্র খাদ্য ও পানীয় থেকে বিরত থাকা নয়, বরং সমস্ত খারাপ কাজ ও চিন্তা থেকে নিজেকে সংযত রাখা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত একশো তিরাশি। রমাদান হলো আল কোরআনের সাথে সম্পর্ক গভীর করার সঠিক সময়। তাই বলা হয় রমাদান হলো কোরআনের মাস। এই মাসে কোরআন নাজিল হয়েছে, তাই এটি কোরআন পড়া, বোঝা এবং এর উপর আমল করার জন্য শ্রেষ্ঠ সময়। কোরআন অধ্যয়ন করলে আমাদের হৃদয়ের প্রশান্তি আসে। এটি আমাদের জীবনের দিক নির্দেশনা দেয়। নিয়মিত তেলাওয়াত আমাদের চরিত্র উন্নত করতে সাহায্য করে। বিশেষ করে রমাদান হচ্ছে ইবাদতের সময়। তাহাজ্জুদ ও কিয়ামুল লাইল রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, ইতেকাফ নির্দিষ্ট সময় আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও ইখলাসের সাথে রমাদানের রোজা রাখে এবং রাতে ইবাদত করে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাস সম্পর্কে উল্লেখ করে বলেন, রমজান মাস কতই না উত্তম মাস। এ মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শিকলবন্দি করা হয়, মুসলমানদেরকে ক্ষমা করে দেওয়া হয়, তবে যে অস্বীকার করলো তাকে ক্ষমা করা হয় না। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অস্বীকারী কে? তিনি বললেন, যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় না তারাই অস্বীকারী। রমাদান আমাদের শুধু এক মাসের জন্য সংযম, ইবাদত ও আত্মশুদ্ধির শিক্ষা দেয় না, বরং পুরো জীবনের জন্য একটি প্রশিক্ষণ, যেমন নিয়মিত নামাজ ও কোরআন তেলাওয়াত করা, সদা সত্য ও ন্যায়ের পথে চলা, দানশীলতা, উদারতা অব্যাহত রাখা, নিয়মিত আত্মবিশ্লেষণ করা, অর্থাৎ আমরা কতটা সংযমী এবং চরিত্রবান হচ্ছি। রমাদান আমাদের জন্য একটি বিশেষ সুযোগ, যেখানে আমরা নিজেদের অন্তরকে পরিশুদ্ধ করতে পারি, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি এবং প্রকৃত মুসলিম হয়ে উঠতে পারি। এই মাস আমাদের শিখিয়ে দেয় সংযম, ধৈর্য, আল্লাহভীতি ও উদারতা, যা আমাদের জীবনকে সুন্দর ও সার্থক করে তুলতে পারে। আমরা যদি সত্যিকার অর্থে রমাদানের শিক্ষা গ্রহণ করি, তবে এই মাসের পরেও আমাদের জীবন আলোকিত থাকবে। আল্লাহ যেন আমাদের সবাইকে রমাদানের প্রকৃত শিক্ষা গ্রহণ করতে আত্মশুদ্ধি অর্জনের তৌফিক দান করেন, আমিন। আপনার মতামত কি? রমাদানে আত্মশুদ্ধির জন্য আপনি কি বিশেষ আমল করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে বাজপাখির অন্য ভিডিওগুলি দেখতে পারেন। বাজপাখি চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।